বরবাদ বললো আজকে কোনো টিকিট নাই। বাংলাদেশে এরকম মুভি নাকি হয় নাই শুনলাম আর কি। সাকিব খানের মুভি তো আসলে আগে দেখা হতো না, এখন অনেক কিছু চেঞ্জ হয়েছে, এজন্য দেখতে আসছিলাম, টিকিট পাই নাই।
বরবাদ সিনেমা দেখতে টিকিট পাইলাম না ভাই, হাউসফুল, ক্রাউড আছে, প্রচুর ক্রাউড আছে। কাউন্টারে দেখলাম আগেই বললো যে ভাই কালকের জন্য আসছে, কালকে এগারোটায় ইয়ে আছে, শো আছে। অবশ্যই এটা খারাপ লাগার বিষয়, কারণ আমরা তো আসছি একটা জিনিস দেখার জন্য, এনজয় করার লেগা। তো আসা বন্ধু বান্ধব তো ছবিটা দেখতে পারলাম না।
আমি আসলে অ্যাকচুয়ালি বরবাদ দেখতে আসছিলাম, কিন্তু টিকিট পাচ্ছি না। আসছি তো এই দুপুরবেলা আসছি, কাউন্টার থেকে বলছে যে আজকে হবে না, কালকে এগারোটার সময় আমার শো আছে, তখন দেখতে বলছে আর কি। এটা তো অবশ্যই আপনি আমরা সিএনজি ভাড়া করে আসছি, অনেকগুলো টাকা গেছে, কিন্তু আপনার এখন আইসা দেখতেছি যে না টিকিট পাচ্ছি না, এটা তো অবশ্যই খারাপ লাগার বিষয়।
বরবাদ দেখতে আসছি। কাউন্টারে আগামী দুই দিনের টিকিট একদমই বুক, টিকিটই নাই, আমরা টিকিট পাচ্ছি না। এত হাইপ উঠে গেছে এই সিনেমার, বেশ ভালোই লাগতেছে। বাংলাদেশে শাকিব খানের যতগুলি মুভি আসছে এখন পর্যন্ত বিগত দশ বছরের তুলনায় গত দুই তিন বছর ধরে যেভাবে সে হাইপ মানে ক্রিয়েট করে গেছে বাংলাদেশে, অসাধারণ। যদি একটু ভোগান্তি হচ্ছে যে আমরা ফিরে যাচ্ছি আবারও, আবার দেখি দুই তিন দিন পর আবার এসে টিকিটের জন্য ব্যবস্থা করতে পারলে তখন দেখবো। ওই আশায় থাকলাম ইনশাল্লাহ দেখতে পারবো খুব তাড়াতাড়ি বরবাদ।
বরবাদ দেখার উদ্দেশ্যে আসছিলাম, কিন্তু এখন তো শুনলাম যে টিকিট নেই, কাউন্টার সব আগেই বুক হয়ে গেছে। আসলে ঈদের সময় তো এখন মন খারাপ, আসলে ঘুরতে বের হয়েছিলাম, ভাবলাম যে একটু সিনেপ্লেক্সে সিনেমা দেখে যাই, আর সাথে ওয়াইফ আছে, এই জন্য আর কি সময়টা ভালো। ওরা বলছে যে কালকে পরশু দিন এটা আছে নাকি, তো এখন অনেকক্ষণ দাঁড়ায় ছিলাম, পরে ভাবলাম পরশু দিন হবে না, দেখি এরপরে নেক্সট টাইম যদি সময় হয় আসবো আর কি।
বরবাদ দেখতে আসছিলাম ভাইয়া, বেসিক্যালি বরবাদের টিকিট পাচ্ছি না কোথাও। ফার্স্টে সীমান্ত সাম্বারে গিয়েছিলাম, ওইখান থেকে ঘুরে বলাকা গিয়েছিলাম, গিয়ে দেখি যে বন্ধ। ভাবলাম যে এখানে পাবো, এসে দেখি এখানেও হাউসফুল গত তিন দিনের টিকিট। এইখানে বললো যে হয়তো দু তিন দিনের মধ্যে কোনো টিকিট পাওয়া যাবে না। না, আমি এই যে আমার পরিবারের তিন চারজন মিলে ছোট ভাইদেরকে নিয়ে আসছিলাম দেখার জন্য। বা ভেবেছিলাম হয়তো আহ, ব- বরবাদ না দেখতে পারলেও হয়তো অন্য কোনো মুভি দেখবো, কিন্তু কোনো মুভিরই টিকিট পাচ্ছি না। এখন দেখি অন্য কোথাও যদি দেখা যায় তাহলে দেখবো।
আজকে আসলে স্পেশালি বরবাদ দেখার অনেক ইচ্ছা ছিল, কিন্তু টিকিট তো আসলে তারপর ইচ্ছা ছিল যে যে কোনো একটা হইলেই হয়, কিন্তু একটাও আসলে আমরা টিকিট পাই নাই। ইভেন বরবাদের হচ্ছে আগামী চার দিনের কোনো স্লট খালি নাই। অনলাইনে অনেক চেষ্টা করেছি, অনলাইনে টিকিট পারচেস করতে পারি, মানে ওয়েবসাইটেই ঢুকতে পারি, এত ওয়েবসাইট এত বিজি, যার জন্য আমাদের আর কি সরাসরি আসতে হলো, কিন্তু তারপর আফসোস কোনো টিকিট পেলাম না। আমরা তিনজন আসছিলাম, কিন্তু একটা সিঙ্গেল টিকিটও নাই, যে একজন দেখবে তা তো আর আসলে হয় না। ফ্যামিলি সবাই মিলে যখন দেখতে আসছি, তার জন্য কোনোটাই দেখতে পারলাম না। তা তো অবশ্যই ইচ্ছা ছিল যেহেতু বরবাদ দেখবো, সে তো এখন দেখতে পারি নাই, এখন তো হতাশ হয়ে যায়। বরবাদ না দেখলেও আমরা চাইছিলাম দাগি দেখবো বা অন্তরাত্মা বা জঙ্গলি, যে কোনোটাই হোক, আজকে কোনোটাই দেখতে পারি নাই, তাই হতাশ হয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।